শীতের দুপুরে উনুনে আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হলেন এক গৃহবধূ। শনিবার ঘটনাটি ঘটেছে ইটাহার থানার শুলিয়াপাড়া এলাকায়। এরপর আত্মীয় পরিজনেরা আহত ওই মহিলাকে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। অগ্নিদগ্ধ ওই মহিলার পরিবারের তরফে জানা যায়, সন্তান প্রসবের পর আশা সরকার শুলিয়াপাড়ায় বাবার বাড়ি এসেছিলেন বিগত এক মাস আগে। তার এক মাসের একটি সন্তান রয়েছে। তবে এদিন বাড়ির বাইরে উনুনে তিনি একাই বসে আগুন পোহাচ্ছিলেন। সেই সময় হঠাৎ তার গায়ে আগুন লেগে যায়। তার চিৎকারে বাড়ি থেকে বেরিয়ে আসেন তার পরিজনরা। এরপর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়দের সহযোগিতায় ওই গৃহবধূর পরিজনরা তাকে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর গৃহবধূর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তড়িঘড়ি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসক। ঘটনায় উদ্বেগে রয়েছে গৃহবধূর পরিজনরা। এই বিষয়ে ওই গৃহবধূর দাদা গোপাল মণ্ডল কি জানিয়েছেন শুনুন।
নাম কি?
নাম আশা সরকার, বাড়ি শুলিয়াপাড়া।
কোথায় বাড়ি? কি হয়েছে ঘটনাটা? আপনার কে হয়?
আমার বোন হবে। আগুন তাপাচ্ছিল, আগুন তাপানোর সময় আগুন ওই আগুন থেকে, সে উনুনের আগুন থেকে আগুন গায়ে লেগে গেছে। গায়ে লাগার পরে আমরা হসপিটাল নিয়ে এসেছি।
উনি কি এখানে কোথায় ছিলেন?
এখানে শুলিয়াপাড়া বাড়ি।
কার বাড়িতে?
এখানে ও বাবার বাড়ি।
এখানে ছিলেন কেন?
এখানে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার জন্য বাবার বাড়িতে ছিলেন। হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে, এক মাস হলো বাচ্চা হয়েছে।
তো এখন কি অবস্থা?
এখন তো যা অবস্থা দেখলাম খুব খারাপ অবস্থা, তার জন্য ডাক্তারবাবুরা রেফার্স করলো raiganj এ।
আপনার কে হয়?
আমার বোন হবে।
আপনার নাম?
গোপাল মণ্ডল।
উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।